প্রিয় ভাই বোনেরা, এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, এফ অফ এক্স ওয়াই সমান এটা হলে প্রমাণ করো f of x y zero zero সমান f of y x zero zero. কী করে অঙ্কটি সলভ করবে? তো চলো না, অঙ্ক তো বড় হবে, ওই কারণে আমি প্রথমে এই অংশটা বের করে নিই, তারপর তার রেজাল্টটা কোথাও লিখে রাখবো, তারপর আমি ওই অংশটা বের করব, দেখব দুটো রেজাল্ট একই হলো কিনা। তো দেখো এটার জন্য আমরা এক কাজ করি, f of x y x comma y আগে এটা আমরা ক্যালকুলেট করি, দেখি তো এটা কি হচ্ছে। তো যখনই আমি এফ অফ এক্স ওয়াই লিখলাম না, যখনই এফ অফ এক্স ওয়াই লিখলাম, তো এর গণনা কী করে করবে এটাকে তো মনে রাখতে হবে আমাদের, ঠিক যেমন আগেরগুলো মনে রেখেছিলাম। তো তার জন্য তোমরা এক্সের তলায় দাগ দেবে, যার তলায় দাগ দেবে ভাববে আমি তার রেসপেক্টে করব। কেমন? সব অঙ্কের ক্ষেত্রে যদি আগে ওয়াই থাকতো পরে এক্স থাকতো তাহলে ওয়াইয়ের তলায় দাগ দিতাম, প্রথমে যে থাকবে তার তলায় দাগ দেবে, তার রেসপেক্টে করব, তার সাপেক্ষে করব। এবার তার সাপেক্ষে যখন করবে তখন সূত্র কি হবে, সূত্রটা কেমন করে মনে রাখবো স্যার? তো তার সাপেক্ষে করলে তাকে ঢেকে দাও, তাহলে কি পাচ্ছি আমরা? তাকে ঢেকে দিলে গেলে এফ অফ ওয়াই পাচ্ছি না, f of y x y পাচ্ছি না। তো তুমি এই ফাংশানটাকে দুবার লিখো, কাকে লিখবে? আরে যা রেসপেক্টে করবো তাকে ঢেকে দাও, ক্লিয়ার? তাকে ঢেকে দিলে গেলে, কারণ দেখো যখন আমরা এফ অফ এক্স ক্যালকুলেট করতাম, মনে করে দেখো এফ অফ এক্স ক্যালকুলেট করতাম, তাহলে আমরা কি করতাম, আমরা কি করতাম তো আমরা যদি এক্সটাকে ঢেকে দিতাম তাহলে ফাংশানটা কী পেতাম? এফ। তাহলে আমি f of x comma y আমি দুইবার লিখতাম না, মাইনাস এফ অফ কত এক্স কমা ওয়াই আমি দুইবার লিখতাম। তারপরে আমরা আমাদের কেরামতি খাটাতাম, যেহেতু এক্সের রেসপেক্টে করছি তাই এইচ দিয়ে ভাগ করতাম, limit h tends to zero লিখতাম, আর এক্সের ঘরে এইচ যোগ করতাম, কেমন? কিন্তু এক্সটাকে ঢেকে দিলে যে এফ পাচ্ছি আমরা কিন্তু ওই ফাংশানটাই বিয়োগ করতাম, কি তাই তো? তো ঠিক একই রকমভাবে যখন আমি এক্সের রেসপেক্টে করছি তখন এক্সটাকে ঢেকে দাও, তাহলে কি দেখতে পাচ্ছ? এফ অফ ওয়াই এটা, তো ওকে দুইবার লিখো, f of y x comma y minus f of y x comma y. তো কবার লিখলাম? দুইবার লিখলাম। এবার আমরা করব কি, আমরা এখানে এক্সের রেসপেক্টে করছি, তাই তিনটে কাজ এইচের উপর। ফার্স্ট কাজ কি, এইচ দিয়ে আগে ভাগ করব। সেকেন্ড কাজ কি, limit h tends to zero নেব। আর থার্ড কাজ কি, যেটা এক্সের ঘর ওখানে কিন্তু আমরা এইচ যোগ করব। ব্যাস, এই হয়ে গেল আমাদের ফর্মুলা। কিন্তু লক্ষ্য করো ওরা চেয়েছে f of x y zero zero, তাই আমরাও এক কাজ করি এখানে f of x y zero zero, দেখি তো তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে। তাহলে পাচ্ছি আমরা limit h tends to zero তারপর আমরা লবে কি লিখব? এফ অফ ওয়াই, দেখো এক্সের মানও জিরো, ওয়াইয়ের মানও জিরো, এক্স আর ওয়াইয়ের জায়গাতে জিরো বসিয়ে দাও, তাহলে কি পাচ্ছ? F of y zero plus h মানে এইচ কমা ওয়াইয়ের মান তো জিরো মাইনাস এক্সের মানও জিরো, ওয়াইয়ের মানও জিরো, তাহলে f of y zero comma zero. আর নিচে কি রয়েছে? নিচে রয়েছে এইচ। এবার প্রবলেমটা কি জানো? এটাও তো পার্সিয়াল ডেরিভেটিভ, এটাও তো পার্সিয়াল ডেরিভেটিভ, তার মানে আমি কিন্তু সরাসরি এখানে কাজটা করতে পারছি না, আমাকে এবার এদের মানটা আগে বের করতে হবে, তারপর কিন্তু এখানে ক্যালকুলেশনটা করতে পারবো। তাই আমাদের পাশে এবার একটা দাগ টানতে হলো। তোমরা কি করবে, এটাকে নাম্বার ওয়ান দিয়ে রেখে তোমরা নিচে করবে, কারণ খাতায় তোমাদের আঁটবে না, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি তোমাদের পাশে দেখাচ্ছি। স্যার পাশে কি দেখাবেন? দেখো আমরা এক কাজ করি, F of y x y, মনে করে দেখো এর সূত্রটা কি, এর সূত্র তোমরা কি জানো? যদি তুমি ওয়াইটা ঢেকে দাও তাহলে আমরা কি পাচ্ছি? Function f of x y. তাহলে মনে আছে আমরা কি ট্রিক্স ইউজ করতাম? ফাংশান মাইনাস ফাংশান, মানে f of x comma y minus f of x comma y, তাহলে ফাংশান মাইনাস ফাংশান, কিন্তু ওয়াই রেসপেক্টে করছি তো ওই কারণে কে দিয়ে ভাগ। সামনে কি লিখব? Limit k tends to zero, আর আমরা ওয়াইয়ের পোর্শনের জায়গাতে কে যোগ করব। তো এই কাজটা আমাদের কিন্তু করতে হলো। এবার লক্ষ্য করে দেখো আমাদের কি কি লাগবে। আমাদের দরকার f of y h comma zero, আর একটা দরকার f of y zero zero. তাই আমি বুঝে যাচ্ছি আমাদের দুটো জিনিস দরকার, আমাদের দুটো কাজ দরকার। একটা কাজ কি? একটা কাজ হচ্ছে f of y f of y h comma zero, এটা দরকার। স্যার এটা তো, তাহলে মানটা বসাও ওখানে, তাহলে কি পাচ্ছি? Limit k tends to zero, তারপর এখানে পাচ্ছি এফ অফ, দেখো এক্সের জায়গাতে এক্সের জায়গাতে আমরা বসাবো এইচ আর ওয়াইয়ের জায়গাতে জিরো বসাবো, তার মানে h comma k minus f of এক্সের জায়গাতে এইচ বসাও আর ওয়াইয়ের জায়গাতে জিরো বসাও, আর নিচে কি পাচ্ছি? নিচে পাচ্ছি কে। ক্লিয়ার? এই একটা পোর্শন। আর একটা পোর্শন কি হবে? আর একটা পোর্শন দেখো কি চাইছে, f of y zero zero চাইছে, f of y zero zero. তাহলে এর সূত্রটা কি? এর সূত্রটা এক্সের জায়গাতেও জিরো বসাবো আর ওয়াইয়ের জায়গাতেও জিরো বসাবো, তার মানে limit k tends to zero, এফ অফ এক্সের জায়গাতেও জিরো আর ওয়াইয়ের জায়গাতেও জিরো, তার মানে কি zero comma k minus f of zero comma zero, আর হরে কি পাচ্ছি কে। ক্লিয়ার? তার মানে কি? তার মানে আমি f of y h comma zero তার সূত্র পেয়ে গেলাম এই মেন সূত্র থেকে, আর f of y zero zero, x আর ওয়াইয়ের জায়গাতে তুমি জিরো জিরো পুট করো, তুমি এটাও পেয়ে গেলে। এবার কিছুই না, ফাংশান তো দেওয়া রয়েছে, এবার সেই ফাংশানটাকে ফাংশানটার হেল্প নিয়ে ফাংশানটার হেল্প নিয়ে তোমাকে জাস্ট একটু ক্যালকুলেশন করতে হবে, আর কিছুই না, জাস্ট সামান্য গণনা করতে হবে। তো ক্যালকুলেশনটা কী করে করবে একটু দেখে নাও। দেখো আমরা দুটো পোর্শন পাচ্ছি বটে, ওই পোর্শনের ক্যালকুলেশন তো খুবই সহজ, কেমন করে দেখে নাও, আগে ওই পোর্শনটাই করে ফেলি। Limit k tends to zero, তো কে টেন্ডস টু জিরো একটু দেখো দিকে, এফ অফ কী রয়েছে zero comma k, f of zero comma k. তো f of x comma y যদি এটা হয় তাহলে f of zero comma k, তার মানে কি এক্সের জায়গায় জিরো বসাবো আর ওয়াইয়ের জায়গায় কে বসাবো। তো এক্সের জায়গাতে জিরো বসালে গেলে জিরোর সঙ্গে কিছু গুণ করলে তো আলটিমেটলি জিরো হয়ে গেল, তার মানে প্রথম পার্টটা জিরো পেলাম, minus f of zero zero, যখন এক্সের মানটাও জিরো ওয়াইয়ের মানটাও জিরো তখন ফাংশানের ভ্যালু তো জিরো, তাই এফ অফ জিরো জিরো কী পাচ্ছি জিরো পাচ্ছি বাই কে। তো গণনা করে আমরা কি পাচ্ছি limit k tends to zero, তাহলে জিরো পেলাম, তার মানে ওর অ্যান্সার পেয়ে পাচ্ছি কত জিরো। ক্লিয়ার? তার মানে দেখো f of y zero comma zero, এটার উত্তর কি পেলাম, এর অ্যান্সার পেলাম আমরা জিরো। এবারে আমরা f of y h comma zero, তাহলে এর মানটাও বের করে ফেলি। তো লক্ষ্য করো যখন তুমি ক্যালকুলেশন করবে প্রিয় ভাই বোনেরা, limit k tends to zero আগে লিখলাম, লেখার পর যখন আমি দেখতে পাচ্ছি f of h comma k, তো f of x comma y যদি এটা হয় তাহলে f of h comma k কত হবে, এক্সের জায়গাতে এইচ ওয়াইয়ের জায়গাতে কে লিখব, তার মানে h square into k square by কত, বাই হচ্ছে h square plus k square R minus f of h comma zero. তো f of x comma y যদি এটা হয় তাহলে f of h comma zero কী হবে, এক্সের জায়গাতে এইচ লিখব আর ওয়াইয়ের জায়গাতে জিরো লিখব, তাহলে ওয়াইয়ের জায়গাতে জিরো লিখলে গুণ হয়ে আছে তাই পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, আর নিচে কি পাচ্ছি আমরা কে পাচ্ছি। তাহলে দেখো আমরা আলটিমেটলি কী পেলাম, limit k tends to zero. এবার তুমি যদি এই পার্টটাকে কে দিয়ে ভাগ করো তাহলে লবের কে স্কোয়ার আছে আর হরে কে আছে, কেটে যাবে না, তো কাটলে কি পড়ে থাকবে h square k by এইচ স্কোয়ার প্লাস কত কে স্কোয়ার। এবার তুমি যদি কে এর মান শূন্য পুট করে দাও, শূন্য ইন্টু সামথিং মানে শূন্য, শূন্যকে যদি তুমি এইচ স্কোয়ার দিয়ে ভাগ করো, কে এর মান তো শূন্য, শূন্যকে এইচ স্কোয়ার দিয়ে ভাগ করলে শূন্য হয়, তার মানে আলটিমেটলি কী পেলাম? Limit k tends to zero zero. তাহলে জিরো হলে গেলে তার লিমিট কত পাবো? জিরো পাবো। তাহলে দেখো আমরা কিন্তু যখন মানগুলো পেয়ে গেলাম তাহলে কী লিখব? Limit h tends to zero, আমরা এর মানটাও পেয়েছি জিরো আর ওর মানও পেয়েছি জিরো। ক্লিয়ার? মাঝখানে মাইনাস বাই এইচ সমান কত? Limit h tends to zero, zero থেকে জিরো বাদ দিলে জিরো হয়, শূন্যকে এইচ দিয়ে ভাগ করলে শূন্য হয়, আর শূন্য যদি লিমিট নিতে যাও তাহলে কী পাবে? জিরো পাবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পেলাম? এই ক্ষেত্রে একটু আমি লিখে রাখি, আমরা কিন্তু f of f of x y কোন পয়েন্টে? জিরো কমা জিরো পয়েন্টে এর রেজাল্ট পেলাম হচ্ছে আমরা জিরো। এখন আমরা দেখব যে f of y x zero zero পয়েন্টে ওরও রেজাল্ট জিরো পাবো কিনা। যে সেটারও রেজাল্ট জিরো পাই তাহলে বলতে পারবো হ্যাঁ তাহলে দুটো সমান। ক্লিয়ার? তো আগে এই অবধি লিখে নাও। এবার দেখো এফ অফ ওয়াই এক্স, এবার নেক্সট হচ্ছে কি f of y x x y, কেমন? যদিও ওরা বলেছে f of y x zero zero, ওই পয়েন্টে তার মান কত হবে। তো যাই হোক আমরা এক কাজ করি, যখন তুমি সূত্রটা ফেলবে তো কার রেসপেক্টে করবে, তার তলায় দাগ দাও ওয়াই রেসপেক্টে। মনে আছে যখন তুমি এফ অফ ওয়াই ক্যালকুলেট করতে তখন কি করতে? তো তুমি আগে ওয়াইটাকে ঢেকে দাও, তাহলে ফাংশান দেখতে পাচ্ছ, ক্লিয়ার? তো ওই ফাংশানটাকে আগে আমরা লিখতাম, পরপর দুইবার লিখতাম বিয়োগ আকারে। লেখার পর আমরা করতাম কি, ওয়াই রেসপেক্টে করছি তাই তিনটে কাজ করতাম, কে দিয়ে ভাগ করতাম, limit k tends to zero লিখতাম, আর ওয়াইয়ের পোর্শনের সঙ্গে কে যোগ করতাম, তাই না? এটাই কাজ করতাম। তো ঠিক একই রকমভাবে যেহেতু ওয়াই রেসপেক্টে দেখতে পাচ্ছি, ওয়াইটাকে ঢেকে দাও, ওয়াইটাকে ঢাকলে আমরা কি দেখতে পাচ্ছি? তো ফাংশানটাকে দুইবার আমরা বিয়োগ করি, তাহলে f of x x comma y minus f of x x comma y, কেমন? তো ফাংশানটাকে দুইবার লিখে বিয়োগ করলাম। এবার যেহেতু ওয়াই রেসপেক্টে কাজ করব তাই তিনটে কাজ। প্রথম কাজ কি? প্রথমে আমরা কে দিয়ে ভাগ করব। দ্বিতীয় কাজ কি? Limit k tends to zero লিখব। আর তৃতীয় কাজ কি? ফাংশানে ওয়াইয়ের জায়গাতে আমরা কে যোগ করব। কিন্তু লক্ষ্য করো কি চেয়েছে, চেয়েছে f of y x zero zero, ওই কারণে আমরা করব কি, f of y x zero zero, আমরা এক্সের জায়গাতে জিরো পুট করব, ওয়াইয়ের জায়গাতে জিরো পুট করব। যদি তাই করি তাহলে পাচ্ছি কি limit K tends to zero. আমরা এবার এক্সের জায়গাতে জিরো আর ওয়াইয়ের জায়গাতে জিরো পুট করি, তাহলে পাবো এফ অফ এক্স। এক্সের জায়গাতে জিরো পুট করলে জিরো পাচ্ছি, ওয়াইয়ের জায়গাতে জিরো পুট করলে কে পাচ্ছি। ঠিক একই রকম মাইনাস এফ অফ এক্স, এক্সের জায়গাতেও জিরো পুট করলাম আর ওয়াইয়ের জায়গাতেও জিরো পুট করলাম, আর হরে কি লিখবো? হরে লিখবো কে। এবার আমাদের নেক্সট কাজ কি? এবার নেক্সট কাজ হচ্ছে আমরা এখানে কিন্তু গণনা পুরোপুরি করতে পারছি না, কারণ এখানেও কিন্তু দেখো পার্সিয়াল ডেরিভেটিভ রয়েছে। তাই আমরা করব কি, আমরা পাশে ক্যালকুলেশনটা করব, করে যে রেজাল্টটা পাবো এখানে কিন্তু পুট করব। কেমন? এখানে রেজাল্টটা পুট করব। তাই আমি কিন্তু ওয়েট করে আছি, limit k tends to zero wait করে আছি। দেখো নিচে কে লিখেও দিলাম, ওয়েট করে আছি ও রেজাল্টটা কী পাবো, ও রেজাল্টটা কী পাবো নিয়ে ক্যালকুলেশন করার জন্য। তো এখানে যেহেতু আমি এফ অফ এক্স দেখতে পাচ্ছি, তাই চলো আমরা f of x, f of x x comma y আমরা এর সূত্রটাকে আগে লিখে ফেলি, কারণ এক্সের রেসপেক্ট দরকার যে। তো আমরা সূত্র কি জানি, তোমরা যার রেসপেক্টে তাকে ঢেকে ফেলো, তাহলে কি দেখতে পাচ্ছ এফ অফ এক্স ওয়াই। তো এফ অফ এক্স ওয়াইকে দুইবার লিখো, f of x comma y minus f of x comma y. Clear? বিয়োগ করলাম, যার রেসপেক্টে করছি এক্সের রেসপেক্টে, তাই তিনটে কাজ। কি কাজ? প্রথমে তুমি এইচ দিয়ে ভাগ করো, তারপর limit h tends to zero নাও, তারপর এক্সের সঙ্গে এইচ যোগ করো। এবার দেখো আমার দুটো মান প্রয়োজন, f of x zero comma k R f of x zero zero. যে দুটো মান প্রয়োজন, তাই আমি দুটো পার্টে টপিকটাকে ভেঙে নিচ্ছি। একটা পার্ট কি? একটা পার্ট হচ্ছে এফ অফ এক্স কার মান দরকার? জিরো কমা কে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব limit h tends to zero. তুমি এক্সের জায়গাতে জিরো বসাও আর ওয়াইয়ের জায়গাতে কে বসাও। যদি এক্সের জায়গাতে জিরো বসাও আর ওয়াইয়ের জায়গাতে কে বসাও, কী পাবে? এক্সের জায়গাতে জিরো বসালে জিরো প্লাস এইচ মানে এইচ, ওয়াইয়ের জায়গাতে কে বসাও মাইনাস এফ অফ এক্সের জায়গাতে জিরো বসাও আর ওয়াইয়ের জায়গাতে কে বসাও, আর হরে কি পাচ্ছ? হরে পাচ্ছ এইচ। তাহলে একটা পার্ট পেলাম। যদি মনে করো স্যার আমাদের তো আরেকটাও পার্ট লাগবে f of x zero zero, তাহলে ওর ক্ষেত্রেও ফর্মুলাটা বলে দিন। তাহলে লিখো f of x zero zero, তাহলে এর ক্ষেত্রে সূত্রটা কি হবে? তাহলে এর ক্ষেত্রে আমরা সূত্র লিখব limit H tends to zero, h tends to zero, তো এফ অফ দেখো এক্সের মান জিরো আর ওয়াইয়ের মানও জিরো, তো এক্সের মান জিরো ওয়াইয়ের মান জিরো পুট করলে এফ অফ কী পাচ্ছি আমরা? এইচ কমা জিরো পাচ্ছি, মাইনাস এক্সের মান জিরো ওয়াইয়ের মান জিরো পুট করলে f of zero comma zero পাচ্ছি, আর নিচে কি পাচ্ছি? এইচ। চলো এবার আমরা একটু গণনা করে শুরু করি, দেখি তো ক্যালকুলেশন করে কি পাই। যদি আমরা ক্যালকুলেশনটা প্রথমে এখানেই করি তাহলে কি পাচ্ছি দেখো, limit h tends to zero, লক্ষ্য করো এবার f of h comma k, f of x comma y মানে এটা, তাহলে f of h comma k কত হবে? এক্সের জায়গাতে এইচ ওয়াইয়ের জায়গাতে কে লিখব, তো লিখলে কি পাচ্ছি? H square into k square by h square plus কত? কে স্কোয়ার, আর মাইনাস দেখো f of zero comma k, f of zero comma k, এক্সের জায়গাতে জিরো বসাবো ওয়াইয়ের জায়গাতে কে বসাবো, তো শূন্যর সঙ্গে গুণ করলে তো শূন্যই হয়, আর বাই কত? এইচ। এখন তোমরাই দেখো যদি তোমরা এই লবকে হর দিয়ে ভাগ করো তাহলে কি পাচ্ছ? আমরা পাবো limit h tends to zero, এটা কেটে দিয়ে ভাগ করলে একটা এইচ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে h k square by h square plus কত? কে স্কোয়ার। এবার এইচের মানটা শূন্য পুট করে দাও, তো এইচের মান শূন্য পুট করলে শূন্যর সঙ্গে যাই গুণ করো না কেন উত্তর কত পাবে? শূন্য। তার মানে দেখো আমরা কিন্তু ওই রেজাল্টটা পেয়ে গেলাম কত? জিরো। মাইনাস এবার আমার f of x zero zero দরকার, তো কি করবে? একই রকম কাজ, limit h tends to zero, এবার দেখো প্রত্যেকে f of h comma zero, f of x comma y মানে যদি এটা হয় তাহলে f of h comma zero কী হবে? এক্সের জায়গাতে এইচ বসাবো, ওয়াইয়ের জায়গাতে জিরো বসাবো। যখন তুমি ওয়াইয়ের জায়গায় জিরো বসাবে, যেহেতু গুণ আকারে আছে, শূন্যর সঙ্গে গুণ করার ফলে সম্পূর্ণটা জিরো হয়ে যাচ্ছে। Minus f of zero zero, যখন এক্সের মানও জিরো ওয়াইয়ের মানও জিরো, এক্সের মান জিরো ওয়াইয়ের মান জিরো, তখন ফাংশানটার ভ্যালু জিরো, তাই আমি জিরো লিখলাম বাই এইচ। এবার লক্ষ্য করো সবাই, limit h tends to zero, শূন্য বাই এইচ মানে শূন্য হয়, আর শূন্যর লিমিট আমরা কি পাচ্ছি? শূন্য। কেমন? তাহলে আমরা ওর রেজাল্টটাও জিরো পেয়েছি। আর যখনই জিরো পেলাম আমরা লিখতে পারি limit k tends to zero, শূন্য মাইনাস শূন্য মানে শূন্য, শূন্যকে কে দিয়ে ভাগ করলে শূন্য হয়, আর শূন্য লিমিট কে টেন্ডস টু জিরোতে শূন্যই হয়। তো লক্ষ্য করো আমরা কিন্তু এক্ষেত্রেও এফ অফ ওয়াই এক্স, তাই না, f of y x zero comma zero, ওর রেজাল্টটাও কিন্তু পেয়ে গেলাম কত? জিরো। তাহলে দেখো আমরা এর রেজাল্টও জিরো পেলাম, ওর রেজাল্টও জিরো পেলাম, তাহলে কি বলতে পারি? তারা সমান। কেমন? তাহলে আমরা সহজে কিন্তু প্রুফটা করতে পারলাম। লিখে নাও চটপট।
তাহলে প্রিয় ভাই বোনেরা, এরকম ধরনের যদি অঙ্ক দেয় তোমাদের, আশা করছি এই স্টাইলে এই টেকনিক করতে পারবে। তো প্রত্যেকে তোমরা একটু ডেসক্রিপশান বক্সটাও ফলো করবে, যদি আরও নিত্য নতুন কোনো অঙ্ক করাই তাহলে তোমাদের এই টপিকের উপর, এই এক্সাম্পলের উপর আমি ভিডিও বানিয়ে তার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পাশাপাশি এটা বলে রাখি, শুরু হয়ে গেছে আমাদের ব্যাচ। যারা মনে করছো যে আমাদের ব্যাচে যুক্ত হতে চাও, B.Tech অথবা বিএসসির ব্যাচে ম্যাথামেটিক্সের, অতি দ্রুত তোমরা ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে। আজকের মধ্যে এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।